Hello everyone, welcome back to my channel, welcome to another video. তো অনেক দিন ধরেই বেশ খাওয়া দাওয়া চলছে, তো ভাবলাম তোমাদের সাথে সেই রকমই একটা ভিডিও শেয়ার করি। তো সন্ধ্যাবেলায় মা কিছু একটা করতে বাইরে গিয়েছিল, সেই সুযোগে আমি সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টস এখানে কেটে রেখে দিয়েছি, শুধুমাত্র চাউমিন খাবো বলে। তো এখানটায় রসুন কুচি আছে, একটুখানি ক্যারেট দিয়েছি, একটুখানি বেল পেপার কেটে দিয়েছি। বেল পেপারটা একেবারেই অর্ধেক ছিল, তাও অর্ধেকটা পচে গিয়েছিল, অনেকদিন ধরেই বাড়িতে ছিল, তো সেই জন্য শসা পেঁয়াজটা তো স্যালাডের জন্য কেটে রেখেছিলাম। আর যেহেতু লঙ্কা খেতে আমরা পছন্দ করি, তো এই জন্য কাঁচা লঙ্কা। তো এখানটায় মা বললো যে আমি চাউমিনটা সেদ্ধ করে দিচ্ছি, কারণ আমি সেদ্ধ করতে গেলেই আমি চাউমিন সেদ্ধ করলে সেটা আর খাওয়া যাবে না, কারণ সবসময় আমি অতিরিক্ত সেদ্ধ করে ফেলি। তো মা প্রথমে সব কিছু সবজি ভেজে তারপরে চাউমিনটা দিয়ে ভাজতে থাকলো। আর আজকের ম্যাগির মশলাটা ছিল না বাড়িতে, ওই জন্য মা একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, মানে আমিই বললাম দিতে। আর লাস্টে সয়া সস দিল। মা বলছিল একটা ডিম দেবে, তাই বললাম না না, এত সবজি দেওয়া হচ্ছে যখন আর ডিম দিতে হবে না। আমার মা যে কোনো রান্না করতে গেলে একটু বেশিক্ষণই ভাজে, সে চাউমিন হোক আর যে কোনো সবজির তরকারি হোক না কেন। তো অনেকক্ষণ ধরে ভেজে ভেজে এই যে আমি চাউমিন খেলাম, আর তারপরে বাবাও খেলো। একটুখানি চাউমিন বোনের জন্য রাখা হয়েছিল, বোন পড়তে গিয়েছিল, তো মা বলেছিল যে আমি আনতে যাচ্ছি, তুই গরম করে রাখিস। আমার কী যেন মনে হলো যে বোন শুধু শুধু খাবে চাউমিনটা, তো ওকে ওই জন্য আমি একটুখানি এগ দিয়ে চাউমিন বানিয়ে দিলাম, মানে গরম করে দিলাম। আর এই হচ্ছে বোনের প্লেট। মা ওদিক থেকে উঁকি মারছিল, যেই মাকে বললাম তুমি ওরকম উঁকি মারছো কেন, মা সরে বসলো। বোন জিজ্ঞাসা করলো মা কি চাউমিন খেয়েছে, আমি বললাম না, অমনি একটু মায়ের গালে দিয়ে দিল। আর মা দুপুরবেলাতে এখানে মটর ভিজাতে দিয়েছিল, তো সেটা দিয়েই মা রাত্রেবেলা ঘুগনি আর রুটি বানিয়েছিল, যেটা খেতে আমার বোন খুব পছন্দ করে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি একটুখানি কফি খাচ্ছিলাম, মা করে দিল, কারণ সকালবেলা কিছু একটা না খেলে না, সেই নটার সময় ব্রেকফাস্ট করতে গেলে পেটটা কেরম হয় আমার অনেকক্ষণ না খেয়ে থাকলে। আর এখানটাতে বল আগের ভিডিওতেই তোমাদের দেখিয়েছিলাম যে বাবা ফ্যান কিনে এনেছে নতুন, তো সেটা বাবা অলরেডি লাগিয়ে দিয়েছে, সেট করে দিয়েছে, তো সেই জন্য বারান্দাতে বেশ বসেছিলাম। এখন দুপুরবেলা পর্যন্ত বারান্দাতে বসে থাকি। আর এখানটা বোন ঘুম থেকে উঠে ওপরে এসে ফোন টোন ঘাঁটছিল, তারপরে এখানে রেডি হয়ে আমাকে দেখাতে এসেছিলো যে দেখ আমাকে কীরকম লাগছে। আর যে শ্যুট করে পালিয়ে এখন যাচ্ছে বোন হচ্ছে গানের ক্লাসে। আর আজকের ভিডিওতে আমি শুধু খাবারই দেখাচ্ছি, কী করবো বলো, বাড়িতে এখন আছি ছুটির সময়, তিন বেলা চার বেলা শুধু খেয়েই যাচ্ছি বিভিন্ন রকমের খাবার। এই যে মা এখন বানাচ্ছে হচ্ছে গজা, মানে বানানোর চেষ্টা করছে, সেটা আলটিমেটলি হয় কি না সেটা লাস্ট পর্যন্ত দেখার বিষয় আছে। প্রথমে ঘি নুন দিয়ে ময়দাটা মেখে নিল ভালো করে, আর এখানটা তারপর একটু চালের গুঁড়ো ঘি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছে। আর এখানটায় রুটিটা যে মাখা হয়েছিল ময়দাটা, মানে আমি মেখে দিয়েছিলাম, সেটাতে মা লুচি মানে লুচি না রুটি বেলে নিল পাঁচটা, বেলে তার উপরে ব্যাটারটা দিয়ে একটার পর একটা দিয়ে কভার আপ করে আর এখানটা একটা রোলের মতো বানিয়ে নিল। আর সেটা তারপর পিস পিস করে মা এখন কেটে নেবে, মানে অ্যাকচুয়ালি ফোন দেখে শিখেছে, মানে দুজনেই শিখেছি। শিখে মা বললো যে বোন তো সবসময় মিষ্টি খেতে চায়, তো চল ওর জন্য একটু গজা বানিয়ে দিই। তো এখানটা চিনির সিরাপ বানানো হয়েছে, এটা পারফেক্টলি মা বানিয়েছিল।
আর তারপরে এটা আমার কথা শুনে চওড়াভাবে বেলতে গিয়েছে কাটার পরে পিস পিস করে, বাট লম্বাভাবে কাট বেললে সুবিধা হতো। যাই হোক, নেক্সট টাইম যদি ঠিক করে বানাই তোমাদেরকে আবার দেখাবো। তো এখানটায় গজাগুলো ভাজা হচ্ছিলো, সব ঠিকঠাক ছিল, বাট আর একটু টাইম নিয়ে ভাজলে আর একটু কড়কড়ে হলে খেতে আরও ভালো লাগতো। আমরা বাড়িতে বানিয়েছি বলে বলবো না যে অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, না, অসম্ভব সুন্দর খেতে হয়নি, খাওয়ার মতন ছিল, বাট খুব একটা কড়া ভাজা হয়নি, টাইম নিয়ে ভাজলে হতো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, জানি শুধুই খেলাম আর খাওয়ানোই দেখালাম, বাট ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Till then tata, bye bye.